নমস্কার বন্ধুরা, উর্মি মাস্তি অ্যান্ড রেসিপির চ্যানেলে আবারও আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের এক নিরামিষ এঁচোড়ের রেসিপি। তার জন্য দেখুন নিয়ে নিয়েছি একটা ছোট্ট সাইজের এঁচোড়। এই এঁচোড়টা কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তো আজকের এই নিরামিষ এঁচোড় রেসিপির জন্য আমি এঁচোড়টাকে বেশ এই রকম ছোট ছোট সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এই এঁচোড়ের সাথে এড করে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর এক চামচ মতো বেসন দিয়ে এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নেব।
এরপর রান্নার জন্য কড়াই গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার ম্যারিনেট করা এঁচোড় তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে সাত আট মিনিট মতো ভেজে নেব।
আর অন্যদিকে ততক্ষণে আমি এই রান্নার জন্য মশলাটাও রেডি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো আদা, ঝালের জন্য পাকা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের টমেটো। এগুলো একসাথে পেস্ট করে নেব।
এঁচোড় সাত আট মিনিট মতো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আর বাকি রান্নার জন্য ওই কড়াইতেই দিয়ে দেব আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল। ওই তেলেই ফোড়নে দিয়ে দেব গোটা জিরে, গোটা গরম মশলা আর একটা তেজপাতা।
ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেছে। এবার এড করে দেব পেস্ট করে রাখা মশলা। মিক্সিং জারটা ধুয়ে সামান্য জল দিয়ে দেব। সাথেই দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এক ছোট চামচ ধনের গুঁড়ো, এক ছোট চামচ জিরের গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এড করে দেব ভেজে রাখা এঁচোড় দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব।
মশলার সাথে এঁচোড় খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এড করে দেব গ্রেভির জন্য পরিমাণ মতো গরম জল। স্বাদ বুঝে দিয়ে দেব লবণ। এরপর ঢাকা দিয়ে ততক্ষণ পর্যন্ত রান্নাটা করে নেব যতক্ষণ না পর্যন্ত এঁচোড় খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। মাঝে দুবার ঢাকা তুলে আমি নাড়াচাড়াও করে দিয়েছিলাম। যেহেতু বেসন ব্যবহার করা হয়েছে, মাঝে অবশ্যই এক দুবার নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে কড়াইতে লেগে যাবে। তো দেখুন এঁচোড় খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও বেশ মাখা মাখা রয়েছে। আপনারা যে যেরকম গ্রেভি রাখতে চান সেই পরিমাপে রেখে নামিয়ে নেবেন। আমি এখানে আমার পরিমাণ মতো গ্রেভি রেখে নামিয়ে নেব। তো দেখুন রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর নামানোর আগে এড করে দেব সামান্য একটু চিনি, যাতে স্বাদের একটা ব্যালেন্স আসে। আর দিয়ে দেব সামান্য গরম মশলা গুঁড়ো। দিয়ে এক মিনিট মতো ফুটিয়েই নামিয়ে নেব।
আর আপনারা এখানে সামান্য ঘিও দিতে পারেন, ঘি দিলেও খেতে বেশ ভালো লাগে। আর এই এঁচোড়ের রেসিপিটি আপনারা ভাত রুটি দুটো দিয়েই পরিবেশন করতে পারেন, দুটো দিয়েই খেতে ভীষণ ভালো লাগে। যদি কেউ কখনো এইরকম বেসন দিয়ে এঁচোড়ের রেসিপি না খেয়ে থাকেন, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। তো আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো আজকে এই পর্যন্ত রাখলাম বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন আরও অন্য কোনো এক রেসিপির সাথে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।